2026-এর প্রথম দিকে দাঁড়িয়ে মিন যদি প্রপার সিলেকশন রাখে, প্রপার লাইন ভেবে নেয়, প্রপার একটা সেগমেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করে, তাহলে সেই সেগমেন্টগুলো তাকে অনেক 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 বেশি সহযোগিতা করতে পারে। মাঝে মাঝে মনে হয় যে অমুক বন্ধু তমুক বন্ধু তারা খুব হেল্পফুল, কিন্তু কিছু জমি জমা সংক্রান্ত সমস্যায় সমাধান হওয়ার যোগ কিন্তু লক্ষ্য করতে পারছি। যাদের জমি জমা রিলেটেড বিষয় একটা ডিস্টারবেন্স হয়ে যাচ্ছে, আমি মনে করি তার উত্তর ভাদ্রপদর এমনিতে পারিবারিক জায়গা কিছুটা উন্নততর হতে পারে, এডুকেশনাল ডেভেলপমেন্ট পাবো। উত্তর ভাদ্রপদর প্রোগ্রেসিভ জায়গা দেখা যাবে। জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো বা আলোচনা করব, রাশিটি মীন। মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি এই যে সময়কালটা মীন রাশির জন্য ঠিক কেমন, সেটা নিয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। আমি প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি বর্তমানে মিনের কন্ডিশন। দেখুন, মাঘ মাস 2026-এর, মানে 15ই জানুয়ারি 2026 থেকে 15ই ফেব্রুয়ারি 2026 অত্যন্ত বিশেষ একটা সময়। এই সময়কালে আমরা মিনের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন দেখব। Many of you may ask me যে দাদা কী কী ধরনের পরিবর্তন আপনি এক্সপেক্ট করছেন? আমি সবার প্রথমে বলি আপনার হেলথ। হেলথের পজিটিভিটি বিস্তর পরিমাণে দেখতে পাচ্ছি। যাদের কারেন্টলি হেলথের ইস্যুজ আছে, যারা কোনো না কোনোভাবে স্বাস্থ্য সংক্রান্ত একটা নেগেটিভিটির কারণে দুশ্চিন্তায় আছেন, চিন্তায় আছেন, আমি মনে করি তাদের অনেকটাই হেলথের ইমপ্রুভমেন্ট আসতে পারে। তাদের অনেকটাই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটা পজিটিভিটি আসতে পারে। অ্যাটলিস্ট যারা বর্তমানে কনস্ট্যান্টলি বিভিন্ন রকম হেলথের ইস্যুস পাচ্ছেন, একের পর এক হেলথের ইস্যুস পাচ্ছেন, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। প্রসঙ্গত আপনারা খুব পজিটিভ ভাইবস পাবেন আপনার ক্রনিক ডিজিজগুলোর ক্ষেত্রে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকাদের ক্রনিক ডিজিজটা অনেক বেশি, ক্রনিক কোনো ডিজিজ নিয়ে যে সমস্ত মীন রাশি জাতক জাতিকাদেরকে ভুগতে হচ্ছে, তারা কিন্তু ম্যাসিভলি গ্রোথ পেতে চলেছে। ক্রনিক ডিজিজের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই বাড়বে। ক্রনিক যাদের সমস্যা, ডিস্টারবেন্স, জটিলতা আছে, তারা এবার একটু বেটার থাকতে চলেছে। তাহলে ক্রনিক প্রবলেম নিয়ে কোনো সমস্যা হবে বলে আমার অন্তত মনে হয় না। এবার দেখুন, সিজনাল প্রবলেম হবে, শরীর থাকলে রোগ হবেই, তাই না? কথায় বলে যে শরীর মানেই কোথাও যেন গিয়ে একটু ত্রুটি বিচ্যুতি হলে স্বাস্থ্যের জটিলতা আসবে। মীন রাশির ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটা ইমপ্রুভমেন্ট হবে দেখলাম। ফাইন্যান্স নিয়ে মীন অনেকটাই স্টেবল থাকবেন, ফাইন্যান্সিয়াল জায়গাতে মীন অনেকটাই স্টেবল থাকতে পারবেন। বিভিন্ন রকম সেগমেন্টে আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু আমরা দেখতে পারবো এবং এটা নিয়ে কোনো ডাউট নেই। আজকে যাদের লাইবিলিটিস প্রচুর প্রচুর লাইবিলিটিস আছে, বহু মীন রাশি জাতক জাতিকাদের লাইবিলিটিস অনেকটা বেশি এবং সেই লাইবিলিটিসটা নিয়ে আপনার পথ চলতে যেন নানান বাধা, সেই লাইবিলিটিসটা নিয়ে আপনার পথ চলতে যেন নানা রকম অসুবিধা। এই অসুবিধার জায়গা থেকে বা অসুবিধার ক্রম থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন, এতটুকু কিন্তু শিওরিটি বা অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। মেডিকেল প্রফেশনে এই সময় খুব গ্রোথ পাবেন, ইঞ্জিনিয়ারিং প্রফেশনে এই সময় খুব গ্রোথ পাবেন। সিলেকশন, যে কোনো ধরনের এক্সামিনেশন, তাতে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি পাওয়া যাবে। সিলেকশনের জায়গাটা অনেক বেশি হতে পারে। যে কোনো ধরনের সিলেকশন অগ্রগতি হওয়ার সম্ভাবনাটা দেখছি। যে কোনো ধরনের বিষয়ে সিলেক্টেড হওয়ার প্রবণতাটা অনেকটা বাড়তে চলেছে। অনেক ক্ষেত্রে এই বিষয়ে একটা ইমপ্রুভমেন্ট আপনি পাবেন, নিজের সিলেকশনের সম্ভাবনাটা বাড়বে এবং 100% বাড়বে। কম্পিটিটিভ এক্সামিনেশন দিচ্ছেন, সেখানে আপনার নাম আসছে, এতদিন আসছিল না। কম্পিটিটিভ এক্সামিনেশনে বসছেন, সেখানে আপনি প্রসপ্যারিটি পাচ্ছেন, এতদিন পাচ্ছিলেন না। কোথাও যেন গিয়ে একটা এক্সট্রা ফোর্স আপনাকে না সহযোগিতা করার চেষ্টা করবে, যে সহযোগিতার জায়গাটা এতদিন ধরে পাচ্ছিলেন না, এতদিন যে কাজটাই করতে যাচ্ছেন সেখানেই যেন একটা বাধা, যে কাজটাই করতে যাচ্ছেন সেখানেই যেন একটা বড় সড় জটিলতা। এই যে জটিলতা, এই যে অবস্টাকল, এই যে ডিস্টারবেন্স, এই ডিস্টারবেন্স থেকে কিন্তু আপনি এবার বেরিয়ে আসতে পারবেন। একটু প্রপার পরিকল্পনা যদি আমরা করি তাহলে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আর পরিকল্পনা যদি প্রপার না হয় তাহলে কিন্তু সমস্যা এত সহজে আপনার পিছু ছাড়বেন না।
পরিকল্পনাটাকে অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে। 2026-এর প্রথম দিকে দাঁড়িয়ে মিন যদি প্রপার সিলেকশন রাখে, প্রপার লাইন ভেবে নেয়, প্রপার একটা সেগমেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করে, তাহলে সেই সেগমেন্টগুলো তাকে অনেক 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 বেশি সহযোগিতা করতে পারে। মাঝে মাঝে মনে হয় যে অমুক বন্ধু তমুক বন্ধু তারা খুব হেল্পফুল, কিন্তু বাস্তবে হয়তো তারা ততটা সহযোগিতা করে না, বাস্তবে হয়তো তারা অতটা সহযোগিতা করে না আপনাকে, কিন্তু আপনি তাদের উপর অনেকটা রিলাইট, আপনি অনেকটা বিশ্বাস করেন তাদেরকে, এবং এর আগে এর কারণে আপনি বিভিন্ন রকম পজিটিভ নেগেটিভ ফলাফলও তাদের থেকে পেয়েছেন। একটা কথা মাথায় রাখবেন, মিন এমন একটি রাশি না, মিনের বেশ কিছু বিষয় মিন যদি নিজে কন্ট্রোল করতে না পারে তাহলে কিন্তু মিন ভালো থাকতে পারে না। সো মিনের না কন্ট্রোলিং জায়গাটা অনেক বেশি দরকার, নিজেকে নিয়ন্ত্রণ করার জায়গাটা অনেক বেশি দরকার। যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে প্রবলেম সলিউশন হওয়ার কিন্তু কোনো জায়গা নেই, সেখানে কিন্তু কোনো জায়গা নেই। আপনাদের অনেক ক্ষেত্রে এরকম জায়গা তৈরি হয়েছে, ফলস ব্লেমিং এসেছে, যে কাজটা আপনি করেননি তার দোষারোপ আপনাকে নিতে হয়েছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি হবে বা তৈরি হওয়ার সম্ভাবনাটা আমরা কিন্তু আলটিমেটলি লক্ষ্য করতে পারব। কিছু কিছু সময় হয় কি বলুন তো, আমরা যে দিকে যাওয়ার যোগ্যতা রাখি সেই দিকে হয়তো আমরা যাই না। আর মিনের বহু ক্ষেত্রে আমি দেখেছি রং রুট নির্বাচন, যেদিকে যাওয়ার কথা সেদিকে না গিয়ে মিন অন্যদিকে চলে যায়। এবং বর্তমানে অনেকেই আছেন রং প্রফেশন সিলেকশন করেছেন, একটা রং প্রফেশন সিলেকশন করে পথ চলছেন। এটা খুব ইম্পর্টেন্ট, এরকম রং প্রফেশন সিলেকশন না করাই ভালো। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা রং প্রফেশন সিলেকশন করে পথ চলছেন, আমি তাদের কিন্তু সাবধানে থাকতে বলবো। সাড়ে সাতি চলছে এবং তৃতীয় পর্যায়ে সাড়ে সাতি আসবে এবছর, যদিও দ্বিতীয় পর্যায়ে সাড়ে সাতিটা চলবে। এক্সট্রিম নেগেটিভ কিছু দেখলাম না, বাট স্টিল নেগেটিভ কিছু দেখলাম না, বাট তারপরেও হালকা কিন্তু জটিলতা আসলেও আসতে পারে। ম্যারেজ লাইফ মিনের একটা বড় সমস্যা, যেটা দীর্ঘদিন ধরেও সমাধান হতে চায় না। বহু মীন রাশি জাতক জাতিকারা বহুবার চেয়েছেন তার ম্যারেজ লাইফের প্রবলেমগুলো সর্ট আউট হোক, তার প্রবলেমগুলো একের পর এক একের পর এক সমাধানযোগ্য জায়গায় আসুক, এবং কোথাও যেন গিয়ে আপনি একটা এমন ফেজে আছেন, কোথাও যেন গিয়ে আপনি একটা এমন নেগেটিভিটির মধ্যে আছেন, সেই নেগেটিভিটি থেকেই আপনি আলটিমেটলি নিজেকে বাঁচিয়ে চলতে পারছেন। একটু সময় দিন, বাঁচিয়ে চলতে পারবেন, নেগেটিভিটি থেকে বেরোতেও পারবেন, সমাধানযোগ্য একটা জায়গাও তৈরি করতে পারবেন, এটা তো 100% শিওর। সময়টা একটু দিতে হবে, এটা সবার আগে দরকার, সবার আগে বোঝার দরকার।
মীন রাশির ক্ষেত্রে এডুকেশনাল গ্রোথ আছে। মিনের কিছু পারিবারিক সমস্যা মিটতে পারে, কিছু জমি জমা সংক্রান্ত সমস্যায় সমাধান হওয়ার যোগ কিন্তু লক্ষ্য করতে পারছি। যাদের জমি জমা রিলেটেড বিষয় একটা ডিস্টারবেন্স হয়ে যাচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যাবে। Take my surety and assurity both. সন্তান ভাগ্যটা মোটামুটি মিনের, প্রেমের ভাগ্যটা মধ্যম। পুরনো কোনো এক্স বা পুরনো কোনো বয়ফ্রেন্ড বা পুরনো কোনো গার্লফ্রেন্ড সম্পর্ক ছিল একটা সময়, এখন সেই এক্সের তালিকায় অন্তর্ভুক্ত। এই এক্স যারা রয়েছেন বা এক্সের জায়গাটা নিয়ে যারা টেনশনে আছেন, তাদের ইমপ্রুভমেন্ট বা প্রোগ্রেসের জায়গা আমরা পাব। এক্স রিলেটেড বিষয় থেকে সমাধানযোগ্য জায়গা আসবে। এক্স থেকে প্রবলেম অনেকটাই সমাধান হবে এবং অনেকটাই অগ্রগতির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। Take my surety and assurity both. So mental pressure কম নিন, আস্তে আস্তে অগ্রগতির জায়গা থাকুক এবং ডেভেলপমেন্টের দিকে আমরা সেইভাবেই কিন্তু ধীরে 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 পা বাড়াতে থাকি। তিনটে নক্ষত্র, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদর ফাইন্যান্সিয়াল গ্রোথ হওয়ার সম্ভাবনা প্রচুর। পূর্ব ভাদ্রপদর কিছু কিছু নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক সমস্যাটা কিছুটা মিটবে এবং সবথেকে বড় যে জায়গাটা পূর্ব ভাদ্রপদর এই মুহূর্তে রয়েছে সেটা হলো ব্যক্তিগত জীবনের সমস্যা, সেটা মিটবে। পূর্ব ভাদ্রপদর ফাইন্যান্স নিয়ে খুব একটা অসুবিধা হওয়ার কথা নেই, হ্যাঁ ম্যানেজ হয়ে যাবে ফাইন্যান্সিয়াল কন্ডিশন। পূর্ব ভাদ্রপদর একটা অ্যাচিভমেন্টের জায়গা রয়েছে, এডুকেশনাল ডেভেলপমেন্ট পাবো, লোন বা ইত্যাদি ইত্যাদি নিয়ে যারা চিন্তিত, দুর্ভাবিত, দুশ্চিন্তিত, তাদের পজিটিভ জায়গা আসবে। উত্তর ভাদ্রপদর এমনিতে পারিবারিক জায়গা কিছুটা উন্নততর হতে পারে, এডুকেশনাল ডেভেলপমেন্ট পাবো। উত্তর ভাদ্রপদর প্রোগ্রেসিভ জায়গা দেখা যাবে। মানসিক চাপ, মানসিক প্রেশার এগুলো থেকে উত্তর ভাদ্রপদ অনেকটা বেরিয়ে আসতে পারবেন। উত্তর ভাদ্রপদ জমি জমা ইত্যাদি ইত্যাদি বিষয়ে একটা পজিটিভ আশা রাখতে পারেন। জমি জমা ইত্যাদি ইত্যাদি বিষয়ে উত্তর ভাদ্রপদর একটা সামহাও পজিটিভিটির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে। উত্তর ভাদ্রপদের এমনি খুব নেগেটিভ কিছু দেখলাম না, তবে সমস্যা আছে কিছু ফ্যামিলি লাইফে, ইনলজ রিলেটেড ইস্যুস। তো যাদের ইনলজ রিলেটেড ইস্যুস আছে তাদের একটু সময় দিতে হবে প্রবলেমগুলো থেকে বেরোনোর জন্য। হট করে তো বেরোয় না, হট করে তো সমাধান হয় না, এটা সমাধান করতে হবে। আর নক্ষত্র রেবতীর টাইমিংটা একটু বেটার, ফাইন্যান্সে বেটার, এডুকেশনে তো খুবই বেটার। এডুকেশনে রেবতীর অনেকটা সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি।
এডুকেশন কোয়ালিফিকেশন অনেকটা ডেভেলপ করতে পারে এবং রেবতীর ক্ষেত্রে কিন্তু আমরা একটা ম্যাসিভ ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারবো ফরেন কান্ট্রিতে। সো সেই জায়গায় আমরা এগোই, সেই জায়গাটা ডেভেলপ করি, সেই জায়গাটা নিয়ে একটু পরিকল্পনা করি বা অগ্রগতির একটা পর্যায়ক্রমিক বহিঃপ্রকাশ করার চেষ্টা করি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।